সামান্য ময়দা দিয়ে যে এটাও সম্ভব, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর খেয়ে তো আরও আগে বিশ্বাস হবে না যে এটা ময়দা দিয়ে বানানো হয়েছে। এতটা ভালো লাগে বরফিগুলো খেতে যে একটা খেলে আরেকটা মন চাইবে খেতে। তো একটু দেখুন, হাতে চাপ দিয়ে দেখায় যে কতটা সুন্দর হয়েছে বরফিগুলো।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র ময়দা দিয়ে এমন একটা দারুণ রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু আপনারা কখনো না বানিয়ে খেলে বুঝতে পারবেন না যে কতটা মজার। আর শুধুমাত্র ময়দা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। আর খেতে তো অসম্ভব মজার। আর আপনারা কিন্তু যখন বানাবেন আর খাবেন তখন কিন্তু আপনারা নিজে বলবেন যে শুধুমাত্র ময়দা দিয়ে এটাও কি সম্ভব। তো চলুন আজকে আমি আপনাদেরকে ময়দা দিয়ে ময়দার বরফি বা সন্দেশ বানিয়ে দেখাবো। আর বন্ধুরা, বানানো কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায় আর খুবই সহজ। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। এই সন্দেশটা বানানোর জন্য আমি সবার প্রথমে এখানে একটা মোল্ড নিয়েছি। এই মোল্ডের মধ্যে আমি একটুখানি ঘি মেখে নেবো, এতে করে কিন্তু খুব সহজ হয়ে যাবে কাজটা। তো ঠিক আমি এক চামচের মতন ঘি নিয়েছি। এবার ঘিটা আমি চারিদিকে একটু ভালো করে ছড়িয়ে মেখে নেব। তো এখানে আমি এই মোলটার মধ্যে ভালো করে ঘিটা মেখে নিয়েছি। এবার এবার আমি গ্যাস জ্বালিয়ে এখানে একটা খোলা বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব ঠিক হাফ কাপের মতন ঘি। অবশ্যই কিন্তু ঘিটা দিয়ে বানাতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো ঠিক আমি এখানে হাফ কাপ নিয়েছি। তো এবার আমি দিয়ে দেব এখানে এক কাপ মতন ময়দা। আর আমি এখানে কিন্তু এক কাপ ময়দার জন্য হাফ কাপ মতন ঘি নিয়েছি। তো এবার আমি এই এক কাপ ময়দাটা ঘির মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব ঘিয়ের সাথে। তো এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আঁচটা একটু হালকা রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে কি হবে, ময়দার যে একটা এক্সট্রা গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু চলে যাবে। আর যেহেতু ঘি দিয়ে ভাজছি সেজন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। খেতে কিন্তু অসম্ভব মজার হয় বন্ধুরা এই সন্দেশগুলো। তো এখানে মোটামুটি আমার ঠিক তিন থেকে আমি চার মিনিটের মতন ময়দাটা ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু আস্তে আস্তে করে ঘিটা ছাড়তে শুরু করেছে। আর যত সুন্দর করে কিন্তু এই ময়দাটা ভাজা হবে তত বেশি কিন্তু খেতে ভালো লাগবে। তো একটু টাইম নিয়ে ভাজতে হবে, একদমই হালকা আছে। তো এখানে মোটামুটি আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে এটা ভালো করে ঠান্ডা করে নেব। আর এদিকে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব চিনি। আর আমি যতটা ময়দা নিয়েছিলাম ঠিক ততটাই দিয়ে দেবো চিনি। আর চিনি যতটা নিয়েছিলাম ঠিক তার হাফ দিয়ে দেবো জল। চিনিটা কিন্তু এখানে একটুখানি ঘন শিরা তৈরি করতে হবে, মানে একটু চিটচিটে শিরা তৈরি করব। চিনিটা ভালো করে এবার গলিয়ে নেব।
তো এখানে যেহেতু আমি জলটা একদমই কম দিয়েছি সেজন্য কিন্তু চিনিটা গলে যাওয়ার সাথে সাথে কিন্তু শিরাটা অনেকটাই বেশি ঘন হয়ে গেছে। তো এখানে কিন্তু শিরাটা এখানে কিন্তু একটা তারও হয়ে গেছে দেখুন। তো বন্ধুরা, এখানে কিন্তু শিরাটা ঠিক এরকম করে নিতে হবে, তাহলে কিন্তু বরফি বা সন্দেশগুলো কিন্তু খুব ভালোভাবে জমবে। আর এদিকে আমি চিনি শিরাটা একদম হালকা আছে গরম করতে মানে গরম রেখেছি, গ্যাসের উপরে বসিয়ে রেখেছি। আর এদিকে কিন্তু আমার ময়দাটা কিন্তু অনেকটা পুরো ঠান্ডা হয়ে গেছে। তো এখানে এই বরফি বা সন্দেশগুলোর খুব সুন্দর একটা টেস্ট আনার জন্য আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো এখানে আমি ঠিক হাফ কাপের মতন গুঁড়ো দুধ নিয়েছি। এবার আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু যখনই ময়দাটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু করতে হবে, না হলে কিন্তু গুঁড়ো দুধটা দলা বেঁধে যাবে, তখন আর বরফিগুলো বা সন্দেশগুলো খেতে ভালো লাগবে না। তো এখানে আমি সবটুকু গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই যে গরম গরম চিনি শিরাটা ঠিক এবার এখানে দিয়ে দেব। এবার ভালোভাবে মিশিয়ে নেব। তো এই পর্যায়ে কিন্তু গ্যাস জ্বালানোর কোনো দরকার নেই, এটা কিন্তু যত বেশি ঠান্ডা হতে যাবে তত সুন্দর কিন্তু জমতে শুরু করবে। তো এখন আমি ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি সবকিছু। আর এখানে কিন্তু এই কাজটা একটু তাড়াতাড়ি করে করতে হবে, না হলে কিন্তু যে কড়াইয়ের মধ্যে তৈরি করা হচ্ছে সেটার মধ্যে পুরো জমে যাবে। তো এবার আমি খুব তাড়াতাড়ি করে যে আমি আগে থাকতে যে মোল্ডটা তৈরি করে রেখেছিলাম, রেডি করে রেখেছি, সেই মোল্ডের মধ্যে নিয়ে একটু ভালো করে সেট করে নেবো একটু চেপে চেপে। তো এখানে আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি চেপে চেপে। এবার আমি একটু ভালো করে ঠান্ডা করে নেব। তো এখানে মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমার এই বরফিটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখানে কিন্তু জমতে একদমই বেশি টাইম লাগবে না, আর ঠান্ডা হওয়া মাত্রই কিন্তু বরফিগুলো জমে যাবে। তো এখানে একটা ছুরি দিয়ে আমি ঠিক একটু ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, যে কোনো রকম করে কাটলে কিন্তু হবে। আর বন্ধুরা, খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই বরফিগুলো। আপনারা কিন্তু খাওয়ার সময় কোনোভাবেই বুঝতে পারবেন না যে এটা ময়দা দিয়ে বানানো হয়েছে। ময়দার কিন্তু কোনো রকম গন্ধই পাবেন না, আর এতটা ভালো লাগে। আমি কিন্তু এখানে কোনো রকম ফ্লেভারও ইউজ করিনি, এতেই কিন্তু খুবই সুন্দর হয়। তো দেখুন কতটা সুন্দরভাবে জমেছে বরফিগুলো। আর আপনারা হয়তো ভাবতেই পারেন যে ময়দা দিয়ে আবার কীরকম হবে। তো বলি আগে একটু অল্প করে বানিয়ে দেখবেন, যেহেতু খুবই সহজ আর একদমই অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। তো আগে একটু বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে পরে আবার বানাবেন। তো আমি তো বলবো যদি আপনারা একবার বানান বারে বারে বানিয়ে খাবেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো আমি এখানে কিছুটা টুটি ফুটি দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এবার আরেকটা বরফি আপনাদেরকে ভেঙেও দেখাই যে কতটা সুন্দর হয়েছে।
বন্ধুরা, আজকে সন্দেশে বা বরফি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এভাবে ময়দা দিয়ে বানিয়ে দেখবেন, অসম্ভব মজার হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।